পরপর দু'দিন রাতের আঁধারে নির্লজ্জের মতো ভারতে হামলা চালালো পাকিস্তান। বুধবারের পর বৃহস্পতিবারও দেশের একাধিক এলাকা লক্ষ্য করে মিসাইল ছুড়ল পাক সেনা। তবে তাদের এই উদ্দেশ্য আবারও ব্যর্থ করেছে ভারত। শত্রু পাকিস্তানের আটটি মিসাইল আটকে দিয়েছে ভারতের এস-400 সিস্টেম। এছাড়াও সীমান্তবর্তী কুপওয়ারা, বারামুলা, উরি, পুঞ্চ, রাজৌরিতে পাকিস্তানি সেনা নির্বিচারে হামলা চালিয়েছে। 16 জনের মৃত্যু হয়েছে এই হামলায়। তার পাল্টা দিয়েছে ভারত। লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানের হামলাকে। সূত্রের খবর, জম্মু বিমানবন্দর এবং সাম্বা, আর এস পুরা, আরনিয়া সহ একাধিক এলাকা লক্ষ্য করে মিসাইল এবং ড্রোন ছোড়ে পাকিস্তান। তবে ভারতের মাটিতে আছড়ে পড়ার আগেই সেগুলি নিষ্ক্রিয় করে দেয় এস-400 সিস্টেম বা সুদর্শন চক্র। পরে দুটি পাক ড্রোন গুলি করে নামানো হয় জম্মু বিশ্ববিদ্যালয়ের কাছে। তবে মিসাইল হামলা শুরু হতেই ব্ল্যাকআউট হয়ে যায় গোটা জম্মু। কাশ্মীরের অন্যান্য এলাকা অর্থাৎ কুপওয়ারা, রাজৌরিতে বেশ কিছু জায়গায় আলো নিভিয়ে দেওয়া হয়েছে। বিরাট এলাকা জুড়ে বাজছে সাইরেন। ব্যবহৃত মোবাইল নেটওয়ার্ক। জম্মুর বেশ কিছু এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে মিসাইল হামলার সময়ে। অন্যদিকে পাঞ্জাবের পাঠানকোট সংলগ্ন অঞ্চলে নতুন করে গোলাবর্ষণ শুরু করেছে পাক সেনা।